এক্সকিউজ মি, এদিকে কলকাতা যাওয়ার রাস্তাটা কোন দিকে?
আহা, কলকাতা! এ তো কলকাতার পোলা রে।
আরে দোস্ত, মনে হচ্ছে তুই প্রেমে পড়েছিস।
চুপ কর, রাস্তা ওইদিকে, কিন্তু
কিন্তু কি?
আগে আমারে একটা আইসক্রিম খাওয়াও, তারপরে বলবো।
বাহ, তুমি তো বেশ স্মার্ট।
এই মেয়েটা তো খুব সুন্দর। না, আইসক্রিম। শহরের পোলারা খুব চালাক, আগে আইসক্রিম পরে রাস্তা। এ টিনা, দুটো চা দে তো। দাঁড়া, বস বস, দিচ্ছি। আরে ফুলমতি আর পিংকি, চাটা নে।
এই যে গ্রামের মেয়ে, এদিকে কি করছো?
চা খাইতেছি, তুমি খাইবা?
তুমি গ্রামের মেয়ে হয়ে এত বুদ্ধি রাখো কিভাবে?
সত্যি বলতে ফুলমতি তোকে খুব পছন্দ।
এই রিনা, চায়ের পয়সাটা নে। হ্যাঁ ঠিক আছে।
কিরে ফুলমতি, শুনছি নাকি কলকাতায় এক পোলা তোর প্রেমে পড়েছে, তাই নাকি?
ফুলমতি, তুমি কি আমাকে সত্যিই ভালোবাসো?
জানি না, কিন্তু তোমার শহরের স্টাইল আমার খুব ভালো লাগে।
<laughs> আমি তো ভেবেইছিলাম যে তুমি শহরের ছেলেমেয়েদের পছন্দই করো না।
না গো, তোমাকেই ভালো লাগে।
ওরে বাবা, প্রেমের সিনেমা শুরু হয়ে গেল।
তুমি কি শহরে গিয়ে আমাকে ভুলে যাবে?
না না, আমি আবার আসবো।
সত্যি?
হ্যাঁ, আবার তোমাকে শহরে নিয়ে যাব।
শুনে খুব খুশি হলাম।